নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ রাতে ডিনারে আমি বানিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট ও পরোটা, যেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে চিংড়ি মাছগুলি একটু নুন ও হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। এরপর কড়াই একটু তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন তেজপাতা ও একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে কুচনো পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম। পেঁয়াজটা অল্প একটু ভাজা হয়ে গেলে তাতে কুচনো টমেটো ও ঝাল অনুসারে কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে বা একটু ভেজে নিয়ে অল্প একটু জল দিলাম যাতে পুড়ে না যায়। এবার ভালো করে কেটে রাখা এবং ধুয়ে ঝরিয়ে রাখা, জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম এবং চাপা দিয়ে দিলাম মাত্র পাঁচ মিনিটের জন্য, যতক্ষণ না বাঁধাকপিটা একটু নরম হয়ে যায়। এরপরে তাতে কয়েকটি গুঁড়ো মশলা যেমন হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো এবং একটু চিনি, এই কয়েকটি গুঁড়ো মশলা দিয়ে কয়েক খুব ভালোভাবে বাঁধাকপিটাকে নাড়াচাড়া করে নিলাম এবং বাঁধাকপির সাথে মিশিয়ে নিলাম এবং তাতে কড়াইশুঁটি ও ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এরপর সমগ্র উপকরণগুলো আবার খুব ভালোভাবে নেড়ে তাতে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে বাঁধাকপিটা নেড়ে নিলাম এবং আবার চাপা দিলাম দশ মিনিটের জন্যে। এরপর বাঁধাকপির সমস্ত জল শুকিয়ে গেলে তাতে এক চামচ গাওয়া ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল আমার বাঁধাকপির ঘন্ট। Thank you.